হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে চলে এসেছি একটা মাছের রেসিপি নিয়ে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কি মাছ এবং কি রেসিপি। হ্যাঁ, একদম ঠিকই বুঝেছেন, এটা হচ্ছে ইলিশ। আর আমি রান্না করেছিলাম ইলিশ ভাপা। তো কিভাবে আমি ইলিশ ভাপা করেছিলাম চলেন একবার দেখে আসি। প্রথমে নিয়ে নিয়েছিলাম ইলিশ মাছ। ইলিশ মাছটাকে এরকম রিং পিস করে কেটে নিয়েছিলাম। পিসগুলো দেখে বুঝতেই পারছেন মাছটা বেশ বড় ছিল। তো এরকম তারপর ক্লিন করে নিয়ে থালার মধ্যে নিয়ে নিয়েছিলাম। আর মশলার মধ্যে নিয়েছিলাম সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, আর এখানে ছিল নারকেল আর কয়েকটা কাজু বাদাম আর কাঁচা লঙ্কা। তো প্রথমে সাদা সর্ষে, কালো সর্ষে আর এই কাঁচা লঙ্কাগুলোকে গ্রাইন্ড করে নিয়েছিলাম। গ্রাইন্ড করা হয়ে গেলে একটা কড়াইয়ের মধ্যে এটা দিয়ে দিয়েছিলাম। তারপরে একই গ্রাইন্ডারে নারকেল আর কাজুটাকেও গ্রাইন্ড করে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো জল। যে যেরকম গ্রেভি রাখবেন, পাতলা চাইলে পাতলা বা একটু ঘন বা থকথকে রাখতে চাইলে সেরকম দিবেন জল। তারপরে দিয়েছিলাম হলুদ আর লবণ। তারপরে মিশ্রণটাকে ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছিলাম। এরপরে মাছের পিসগুলোকে এক এক করে সাজিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে এই কাঁচা মাছের পিসগুলোকে একটু লবণ, হলুদ এবং একটু লেবুর রস দিয়ে মেখে রাখতে পারেন, তার ফলে আষ্টে গন্ধটা চলে যাবে। তারপরে উপর থেকে দিয়েছিলাম কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা আর সর্ষের তেল। ব্যাস, এটা একদম রেডি। এবার গ্যাস ওভেন জ্বালিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছিলাম, তারপরে ঢেকে দিয়েছিলাম। যখন এটা ফুটে গেছিলো তখন আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম। এভাবে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দিয়েছিলাম। কুড়ি থেকে পঁচিশ মিনিট এটা আস্তে আস্তে করে ফুটতেছিল এবং খুব সেদ্ধ হচ্ছিল। কুড়ি থেকে পঁচিশ মিনিট পরে আমি যখন ঢাকনা খুলেছিলাম, দেখুন এরকম হয়েছিল। দেখতে কত সুন্দর লাগছে এবং কালারটাও ভীষণ সুন্দর হয়েছে। আর ইলিশ তো বাঙালিদের প্রিয় খাবার মাছের মধ্যে, আর ইলিশ মাছের রাজা। তো এই বর্ষার সিজনে ইলিশ মানুষ সবাই অপেক্ষায় থাকে, আমারও বাড়িতে সবাই অপেক্ষায় ছিল। তো আমি এরকম ইলিশ ভাপা এভাবে রান্না করেছিলাম। তারপরে এই যে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করেছিলাম। মাছটা দেখতে পাচ্ছেন কতটা নরম তুলতুলে হয়ে গেছে, যে উঠাতে গিয়ে একটু ভেঙে যাচ্ছিল। আর তারপরে এরকম পাতলা ঝোল আর এই কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কাটা দিয়ে চটকে ভাত খেতে তো দারুণ লাগে। তো আমি তো প্রথমেই এই মাছের মধ্যেই অ্যাটাক করে দিয়েছি, আর অপেক্ষা করে থাকতে পারিনি। মাছটা দেখলেন কতটা নরম তুলতুলে হয়েছে, খেতে ভীষণই সুন্দর হয়েছিল। তারপরে আমি ভাতটাও ট্রাই করছিলাম, পাতলা ঝোল যেহেতু করেছিলাম, তবে সেই পাতলা ঝোলে মাছটা ভাতটাকে ভালো মতো চটকে নিয়ে মুখে দিয়েছিলাম। লবণের টেস্টটাও ঠিক ছিল, খেতে খুব সুন্দর লাগছিল। তারপরে আবারও মাছটা ট্রাই করে দেখেছিলাম, খুবই ভালো হয়েছিল, তুলতুলে একদম ইলিশ মাছ গরম গরম খুব ভালো লাগছিল। তো আপনারা ওইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খুবই সহজে হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.